নিকেশ। অনেক বছর পর রাজনৈতিক অঙ্গনে ভীষণ স্বস্তির ঈদ এসেছে এবার। টানা ১৬ বছর আওয়ামী লীগের শাসনামলে চাপে থাকা বিএনপি, জামায়াতে ইসলামী এবং অনেক রাজনৈতিক দলের জন্যই এবার ঈদ ভীষণ স্বস্তির। যদিও রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক দলগুলোর মাঝে সংস্কার এবং নির্বাচনকে কেন্দ্র করে মত পার্থক্য স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিকে কেন্দ্র করে ঈদেও জমে উঠবে রাজনীতির আলাপ এবং ঈদের পরে আসতে যাচ্ছে রাজনীতিতে নতুন মেরুকরণ, এমন আভাস দিচ্ছেন রাজনীতি বিশ্লেষকরা। সম্প্রীতির ঈদ, উৎসবের ঈদ,
প্রতি বছরই হয়। কিন্তু আমি তো গত 15 বছর যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, আমি তো সেই 15 বছরের কথা বলতেই পারি। আমি ঈদের সময় একটা কমন ব্যাপার ছিল, সেই কমন ব্যাপারটা হলো আপনার বাসের টিকিট পাওয়া যাবে না, পাওয়া গেলেও অনেক বাড়তি দাম দিয়ে কিনতে হবে, কালোবাজারিতে ট্রেনের টিকিট চলে যাবে, এবং সব জায়গায় একটা অরাজকতা, সব জায়গায় একটা সাধারণ মানুষের ভোগান্তি।
কালোবাজারের।
এই একটা ছিল খুব স্বাভাবিক ঘটনা একটা। এবার যে ঈদটা আসলো, রমজান আসলো, ঈদের মানে এই আপনার এই যাত্রা, বাড়ি ফেরার যাত্রা, এটা এত স্মুথলি হলো যে আমি এরকম দেখিনি এর আগে। নানা রকম ব্যাখ্যা আছে, অনেকে যারা নাকি সব কিছুতেই মানে আপনার মনে করেন যে এই বিরোধী পক্ষ ভুল ধরেন, তারা অনেক রকম ব্যাখ্যা দিচ্ছেন, মানুষের হাতে নাকি টাকা নাই, অমুক নাই তমুক নাই, সবই ঠিক আছে, সবই মানতে রাজি আছি। কিন্তু তারপরেও আমি বলবো, আগেও বিভিন্ন সময় আগে কি মানুষের হাতে অঢেল টাকা থাকতো? আর টাকা থাকলেই ভোগান্তি থাকবে কেন? ভোগান্তি হওয়ার তো কোনো কারণ নেই। কিন্তু এবার তো ভোগান্তি হয়নি। আসলে মূল কারণটা যেটা ছিল সেটা হলো, যারা দুষ্ট লোক, মনে করেন দুর্নীতিবাজ, টিকিটের কালোবাজারি, রাস্তায় চাঁদাবাজি করতো যারা, কারণ রাস্তায় মনে করেন একটা বাস গেল, ওটার যে চাঁদাবাজিটা হয় সেই টাকাটা কিন্তু আলটিমেটলি বাস মালিকরা দেয় না, ওটা কিন্তু যাত্রীরা দেয়। কারণ বাস মালিক ওই টাকাটা যাত্রীদের কাছ থেকে উঠিয়ে নেয়, উঠিয়ে নেয় বলেই কিন্তু ভাড়াটা বেড়ে যায়। হিসাবটা কিন্তু খুব সিম্পল। তো ওইগুলি তো এখন ওই লোকগুলি নাই, মানে আপনার ওই চাঁদাবাজরা এখন লুকিয়ে গেছে। এটারও কারণ আছে, লুকাইছে কেন? গত 15 বছর চাঁদাবাজিটা কে করতো? আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের লোকজন করতো। 15 বছর তো আওয়ামী লীগের ক্ষমতা আমলে জামাতের লোক তো চাঁদাবাজি করে নাই, বিএনপির লোকও চাঁদাবাজি করতে পারতো না, আওয়ামী লীগের লোকই করতো। তো আওয়ামী লীগের চাঁদাবাজরা বিভিন্ন কারণে লুকিয়ে পড়ছে, তাদের অনেকে নামে মামলা আছে, বের হলে মামলায় পড়তে হতে পারে, এই জন্য তো তারা যখন নাই, তার এফেক্টটা এসে এখানে পড়ছে। মানে যদি চাঁদাবাজ, মানে একটা হলো জানেন স্বাভাবিক একটা অর্থনৈতিক একটা গতি আছে, আপনার যদি অর্থনীতির সঙ্গে যদি একটা আপনার ব্ল্যাক ইকোনমি যুক্ত করে দেন, মানে স্বাভাবিক অর্থনীতির বাইরের যে অর্থনীতিটা, যেটা নাকি ব্ল্যাক ইকোনমি আমি বলতে চাই, যেমন ধরেন ফুটপাতে একটা দোকান বসবে, দোকানদারের কাছ থেকে টাকা নেবেন আপনি, এটা হলো এই অর্থনীতিটা, এটা কিন্তু অর্থনীতির মূল ধারায় যুক্ত হয় না। তো এই যে জিনিসগুলো, এটা যদি আপনি বন্ধ করতে পারেন তাহলে কিন্তু তার প্রভাব অটোমেটিক্যালি বিভিন্ন ক্ষেত্রে পড়ে।
এবং বিগত সময় রমজানগুলোতে আমরা যেমনটি দেখেছি যে রমজান এলেই দ্রব্যমূল্যের দাম উঠে যেত আকাশচুম্বী। এবার আমরা কিন্তু বিরল ঘটনা দেখলাম যে দ্রব্যমূল্যে এক ধরনের স্বস্তি এসেছে জনমনে।
রাইট, you right. আমি ওই কথাটাই বলতাম একটু পরে যে একটা এইবার মানে দুটো জিনিস হয়েছে পাশাপাশি। একটা হলো এই ঈদের যাত্রাগুলি স্বস্তির যাত্রা, আর দ্বিতীয়টা হলো দ্রব্যমূল্য। পুরো রমজান মাস জুড়ে জিনিসপত্রের দাম, মানে বিশেষ করে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রের দাম, এটা কমে ছিল। এটা কতটা বেশি থাকে দেখেন, বেগুনের দাম বেশি থাকে বলেই তো সাবেক প্রধানমন্ত্রী আপনাদেরকে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনির রেসিপি দিয়েছিলেন, তাই না? ওনার মতো লোক মিষ্টি কুমড়া দিয়ে যে বেগুনি বানানো যায়, এই উদ্ভাবন তো করতে ওনার সময় লেগেছে, কি কষ্ট করেছেন। তো এই তো কষ্ট উনি তো করেছেন ভাই। কিভাবে কাঁচামরিচ সংরক্ষণ করতে হবে, কিভাবে পেঁয়াজ সংরক্ষণ করতে হবে, কি উদ্ভট উদ্ভট সব রেসিপি উনি কিন্তু আবিষ্কার করেছেন, স্বপ্ন হয়তো স্বপ্নে প্রাপ্ত, আমি জানি না। তো যেভাবে হোক, তো এগুলি কেন হয়েছে? মানুষের ক্রাইসিস ছিল বলেই তো ক্রাইসিস ছিল, আলোচনা হতো, সমাধান হতো না।
এবং বিগত সরকারের মন্ত্রীরা যেমনটি বলল যে সিন্ডিকেটে কখনই হাত দেওয়া যাবে না,
না, ওইটা আবার অন্য কথা আছে, ওই লাইনে আমি আসছি একটু পরে। তো ওইটা কিন্তু ছিল তখন, কিন্তু এইবার তো ওটা নাই। এইবার ডক্টর ইউনূস সাহেবকে কিন্তু নতুন কোনো রেসিপি আবিষ্কার করতে হয় নাই। মোটামুটি মানুষের কাছে কিন্তু সবই কম। টমেটোর দাম বলেন, টমেটোর দাম সবসময় বেশি থাকতো, কাঁচামরিচের দাম, বেগুনের দাম সব কম।
পেঁয়াজের দাম,
আপনি বলবেন যে না, এই সময় কাঁচা সবজি উৎপাদন বেশি হয়েছে। উৎপাদন ভাই সব বছরই একই রকম হয়, এবার এটা বাড়ে ওইটা কমে, এবার ওইটা কমে ওইটা বাড়ে, এটা হলো স্বাভাবিক নিয়ম, এটা জোয়ার ভাটার মতো। কিন্তু এই দেশ এরকমই সব আছে। কাজেই এটা হলো গিয়ে ওই চাঁদাবাজটা, কারণ এই পণ্যগুলো যখন নাকি আপনার প্রত্যন্ত অঞ্চল থেকে আসে, ধরেন উত্তরবঙ্গ থেকে একটা পণ্য আসবে, ধরেন আপনার টমেটো আসবে অথবা কাঁচামরিচ আসবে, বেগুন আসবে, রাস্তায় রাস্তায় 12-13টা জায়গায় তাকে চাঁদা দিতে হতো এই ট্রাকগুলিকে। ওই চাঁদাগুলি কে নিত? চাঁদাগুলি নিতে হলো ওই সরকারি দলের পান্ডারা, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবী লীগ যারা আছে এরা সবাই, মানে ঘাটে ঘাটে চাঁদা, যেহেতু ওরা নিত, পুলিশও নিত। এবার কিন্তু পুলিশ আবার এই চাঁদাগুলি একটু কম নিচ্ছে, কারণ তাদের আবার ধরা খাওয়ার সম্ভাবনা আছে। পুলিশ এখন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভয় পায়। তো এখন চাঁদা বাজির ক্ষেত্রে আর কি, তো এইগুলি তো নাই, না থাকার কারণে কিন্তু দামটা এবার কম হয়েছে, অন্য কোনো কারণ না, কিন্তু বেসিক কারণ এটা, অন্যগুলো বলে লাভ নাই। কিন্তু এই সাফল্যের মধ্যেও নেগেটিভ দিক কিন্তু আছে। নেগেটিভ দিকটা কি? এই সরকার পারে নাই চালের দাম কমাতে। চালের দাম কিন্তু হু হু করে বাড়ছে। এবং কেবল তাই না, সারা দুনিয়া, আজকে আমি একটা নিউজ পড়লাম দৈনিক প্রথম আলোতে, সারা দুনিয়ায় চালের দাম কমছে, সারা দুনিয়ায়, একমাত্র বাংলাদেশে বাড়ছে।
এর পিছনে কি কারণ?
কিন্তু একদিন কি আপনি চাল না খেলে চলবে?
চলবে না তো। যেটা আমার জন্য সবচেয়ে জরুরি সেটার দামই কিন্তু সরকার কমাতে পারে নাই। এবং কমাতে পারে নাই মানে কি, সারা দুনিয়ায় কমেছে, সারা দুনিয়ায়। আমি আজকে কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, আমি নিজে সকালে পড়েছি যে সারা পৃথিবী জুড়ে সর্বত্র চালের দাম নিম্নমুখী, একমাত্র দেশ বাংলাদেশ যেখানে ঊর্ধ্বমুখী।
এবং বারবার এর আগে বলা হতো যে চাল উৎপাদনে আমরা স্বয়ং সম্পূর্ণ, তারপর আসলে এরকম দাম বৃদ্ধির কারণ।
এটা সরকারের একদম চরম ব্যর্থতা আমি বলবো, এটা একদম চরম। আবার একই সঙ্গে দাম বেশি হলো ভোজ্য তেলের, ভোজ্য তেলের দাম বেশি কেন? এটাও কিন্তু সরকারকে জবাবদিহি করতে হবে। তেল চাল সব বাসায় লাগে এবং এটা সবচেয়ে জরুরি একটা পণ্য।
এবং ভোজ্য তেল মাঝে মাঝে বাজার থেকে উধাও হয়ে যাচ্ছে, এমন ঘটনাও কিন্তু আমরা দেখছি।
না, মাঝে মাঝে উধাও হয়ে যায় ঠিক আছে, এবার ছিল বাজারে ছিল মোটামুটি, কিন্তু দাম বেশি। যে এই দুটো দাম সরকার কেন কমাতে পারে নাই, আমার ধারণা সরকারের জবাব দিবেন। এবং খালি জবাব দিলে আমার কোনো লাভ নাই, ওই জবাব দিল আমি কি করবো শুনি না, আমার জবাব শুনে তো লাভ নাই। এই দুটাকে কিভাবে কমানো যায় সেই চেষ্টা সরকার করবেন। যদি চেষ্টা না করেন, যদি না পারেন কমাতে, তাহলে এই যে সফলতা, এই সফলতা কিন্তু ম্লান হয়ে যাবে।
কিন্তু সরকারের সার্বিক কর্মকাণ্ডে কি এই বিষয়টি স্পষ্ট হওয়া যায় জনাব masood kamal, যে সরকার সিন্ডিকেটে হাত দিতে পেরেছে, নাকি বিগত সরকারের মন্ত্রীদের মতো আমরা যেমনটি শুনেছি যে সিন্ডিকেটে কখনোই হাত দেওয়া যাবে না, সিন্ডিকেটের ওই অদৃশ্য হাত আসলে কতটা শক্তিশালী
দেখেন, সিন্ডিকেটের হাত শক্তিশালী, এখনো শক্তিশালী। সিন্ডিকেটের হাত শক্তিশালী ছিল বলেই কিন্তু এই বাণিজ্য মন্ত্রী এসেই দায়িত্ব নেওয়ার এক মাসের মধ্যে কিন্তু তেলের দাম 8 টাকা বাড়াই দিয়েছিল প্রতি লিটারে। উনি সিন্ডিকেটের কাছে প্রথমে কিন্তু আত্মসমর্পণ করেছেন। চালের বাজারও সিন্ডিকেট আছে। শুনেন, সিন্ডিকেটটা কখন সক্রিয় হয় বিষয়টা কিন্তু বুঝতে হবে। এখনো কিন্তু আমরা বলছি টমেটোর দাম কম, টমেটোর দাম 20 টাকা। আপনি কি জানেন উত্তরবঙ্গের টমেটোর দাম কত? 2 টাকা 3 টাকা, এরকম দাম। তাহলে আমি দেখে এসেছি, আমার মানে বগুড়ায় আমার যাওয়ার পরে পারিবারিক কারণে আমি যাই, আমি আজকের থেকে 1-1.5 মাস আগে জানি যে বগুড়া বাঁধাকপি পাওয়া যেত 2 টাকা 3 টাকা করে। তো ওই বাঁধাকপি আমাদের এখানে কম ছিল, 20 টাকা 30 টাকা ছিল, তো ওটা তো 10 গুণ বেড়ে 20 টাকা 30 টাকা হয়েছে,
এবং উৎপাদক পর্যায়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ক্ষতিগ্রস্ত হচ্ছে। কাজেই ওটাও কিন্তু দেখতে হবে। তা সরকার কি হলো, মানে বাজারের যে একটা সাম্য ভাব, মানে বাজার আমি কম পেলাম, আমি ভোক্তা, আমি খুশি, কিন্তু যে বিক্রেতা সে যখন কম পায় তখন তার তো ক্ষতি, সে তখন এগুলো গরুকে খাওয়ায়, কোনো উপায় থাকে না কিন্তু। তো আমি সেই জায়গাটা বলছি যে সরকারের দায়িত্ব হলো, যেমন সরকার যেমন আমার দিকটাও দেখবে, সরকার ওই দিকটাও দেখবে। এখন এটা কিভাবে দেখবে, এটা কিন্তু সমস্যা না। অনেকে বলবে হ্যাঁ ভাই আপনাদের বিরাট সমস্যা, দাম কমলেও সমস্যা বাড়লেও সমস্যা, দুই দিকেই বলেন না, দুই দিকে বলি না। আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে উৎপাদক এবং ভোক্তা, মানে যিনি এটা প্রোডাকশন করছেন তার সঙ্গে যিনি এন্ড ইউজার, এর মাঝখানে গ্যাপটা যেন কম থাকে। আমার খালি এটাই কথা, এই গ্যাপটা কমাতে হবে। আমি যদি 20 টাকা করে খাই, উৎপাদক যেন 15 টাকা পায়, কিন্তু আমি 20 টাকা করে পাবো, পেয়ে খুশি হব, উৎপাদক 2 টাকায় পেয়ে মাথা চাপড়াবে, এটা হতে পারে না। অথবা উৎপাদক যদি 2 টাকা পায়, ওটা যেন আমার কাছে 5 টাকায় আসে, ওটা যেন আমাকে 20 টাকা দিয়ে কিনতে না হয়। কৃষকের এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। কাজে এই যে মাঝখানে গ্যাপটা, এই গ্যাপটা কমাতে হবে। এই গ্যাপটা কমানোর দায়িত্ব সরকারের। সরকার এই গ্যাপটা কমাতে পারে কিনা, পেরেছে মনে হয় নাই, পারার কথা চিন্তা করে কিনা সেটা বলতে পারবো না, সেটা সরকারকে বুঝতে হবে।
সরকার দায়িত্ব গ্রহণের পরপরই কিন্তু বলেছে যে বিগত সরকারের শাসনামলে অর্থনৈতিক খাতে যে ক্ষতি হয়েছে, অর্থনীতি একেবারে খাদের কিনারে পৌঁছে গিয়েছে, সেই জায়গা থেকে অর্থনীতিতে সুদিন ফিরছে কিনা, আমরা আশাবাদী হতে পারি কিনা?
দেখেন, খাদের কিনারে পৌঁছে গিয়েছিল, এটা না সবাই বলে, সবাই বলে। আমি দেখেছি নতুন একটা সরকার এসেই প্রথম কাজ হলো আগের সরকারের বদনাম করা। এটা আমি বহুবার দেখেছি, যতবার নতুন সরকার এসেছে।
কিন্তু অর্থ পাচার, ব্যাংক খাতের অস্বস্তিগুলো যদি আমরা তুলে ধরি,
আমি 96 সালে দেখেছি শেখ হাসিনার দায়িত্ব আসার পর আগের সরকারের সমালোচনা করছে। 2001-এ দেখেছি খালেদা জিয়া প্রথম বক্তৃতায় বলছে আমরা গরিব হয়ে গেছি, আমাদের গরিব বানিয়ে ফেলা হয়েছে বলছে। বলার পর তারপর তারা কি করছে? খালি অন্যের দোষ দেওয়া ঠিক না। 15 বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, বিদায়ের আগের দিনও কোথাও আওয়ামী লীগের মন্ত্রীরা নেতারা বক্তৃতা দিতে উঠলে প্রথমেই খালি করতো যে বিএনপি কি অপকর্ম করছে। আরে বিএনপি তখন ক্ষমতা থেকে চলে গেছে আরো 17 বছর আগে, 16 বছর আগে।
কিন্তু সেটা তো আসলে রাজনৈতিক সরকারের চরিত্র, নিশ্চয়ই অন্তর্বর্তী সরকার রাজনৈতিক সরকার নয়।
না, আমি বলছি আপনাকে, এরা সবাই করে, এটা করে কেন সেটা আমি বলি। এটা করার কিছু কারণ আছে। কারণ হলো, এটা একটা হিউম্যান নেচারে বলতে পারেন আপনি, যে আমার উপর যে প্রত্যাশাটা জনগণ করে, যখন জনগণের সে প্রত্যাশাটা আমি মেটাতে না পারি, তখন এটা যে আমার মানে অযোগ্যতা অথবা আমার সীমাবদ্ধতা, এটা কেউ স্বীকার করতে চায় না। সবাই আরেকজনকে দোষ। আপনি দেখবেন ছোট বাচ্চারাও কিন্তু এটা করে। কিভাবে করে? পরীক্ষা মনে করেন খারাপ করছে, আর সে বলবে কি প্রশ্ন কঠিন হয়েছে। এটা কিন্তু সবাই বলে, এটা বলে নাই এমন কোন লোক এই বাংলাদেশে নাই। তুমি পরীক্ষাকে এই তুমি যে বলছো প্রশ্ন কঠিন হয়েছে, এই প্রশ্ন তো কেউ কেউ ভালো করবে, তো তারা কিভাবে ভালো করে? কাজে অন্যের দোষ দেওয়াটা এটা একটা আমাদের নেচার, বাংলাদেশের একটা নেচার। যে খাদে থেকে গেছিল, তাও তো খাদ বলছে, বলতে পারতো খাদের তলায় চলে গেছিল, বললে সমস্যাটা কি বলতো? কারণ এখন তো আর ওদের পক্ষ থেকে প্রতিবাদ করার কেউ নাই। কাজে এইগুলি বলা ঠিক আছে, আপনি তো এটা জেনে এসেছেন, আপনি কি দায়িত্ব নেওয়ার পরে টের পাইলেন যেটা খাদের ইয়ে আছে, কোনায় আছে? আপনি তো আগেই জানতেন। আর যদি খাদের কোনায় থাকে তাহলে সেটা যদি আপনার পক্ষে হ্যান্ডেল করা সম্ভব না হয়, আপনি দায়িত্ব ছেড়ে দেন, আরেকজন আসবে। এমন তো না এই দেশে আপনি একমাত্র ব্যক্তি পারবেন, আর কেউ পারবে না, আরেকজন পারবে, সমস্যা তো নাই কোনো। আমার কথা হলো কি, আপনি যেভাবে পেয়েছেন সেভাবেই পেয়েছেন, ওইটাকে মাথায় রেখেই আপনাকে উন্নতি করতে হবে।
ওইটাকে মাথায় রেখে আপনাকে জনগণের চাহিদা মেটানোর চেষ্টা করতে হবে। কতটুকু পারবেন কি পারবেন এটা জনগণ দেখবে। আপনার কাছে কেউ বলে নাই যে আপনি দায়িত্ব নেওয়ার পরেই দেশটাকে সুইজারল্যান্ড বানায় দেন অথবা বেহেশত বানায় দেন, এটা কেউ বলে নাই।
কিন্তু এক ধরনের জনগণের প্রত্যাশার চাপ তো নিশ্চয়ই ছিল।
জনগণের প্রত্যাশা সবসময় থাকে, সবসময় থাকে, ওটা কোনো ব্যাপার না। ওই প্রত্যাশাকে আপনাকে হ্যান্ডেল করতে হবে। আপনাকে জনগণের, যখন আপনি জনগণের সঙ্গে ট্রান্সপারেন্ট হবেন তখন জনগণ বুঝবে যে কী কারণে সে পারছে অথবা কী কারণে সে পারছে না। আপনি তো ট্রান্সপারেন্ট না। আপনাকে কথা বলতে, যেমন ফ্যামিলিতে মনে করেন গৃহকর্তা বেশি ইনকাম করে না, কম ইনকাম করে, সে যদি তার ছেলে মেয়েকে বলে যে বাবারা আমার ইনকাম কম, অতএব তুমি এটাই খাবা, আমি তোমাকে ওই অত দামি জিনিস খাওয়াতে পারবো না। আপনি যদি ট্রান্সপারেন্ট হন তাহলে কি হয়, ওই পরিবারের সদস্যরা কিন্তু ওই গৃহকর্তার সঙ্গে একীভূত হয়ে যায়, তারাও ভাবে হ্যাঁ তাই তো, ওনার তো ইনকাম কম। কিন্তু আপনি যদি ভাব দেখান যে বিরাট কিছু খাবার দেওয়ার সময় দিচ্ছেন ডাল ভাত, তাহলে হবে না। আমি এদেরকে বলছি সরকার কি ট্রান্সপারেন্ট? সরকার ট্রান্সপারেন্ট না, সরকার কোনো ক্ষেত্রে ট্রান্সপারেন্ট না। সরকার কিভাবে উপদেষ্টাদের নিয়োগ করলো কোনো ট্রান্সপারেন্সি নাই, কেউ জানে না, কেউ জানে না কে কিভাবে উপদেষ্টা হয়েছে, কেউ জানে না। আবার উপদেষ্টারা কি কাজ করছে এই ক্ষেত্রেও সে ট্রান্সপারেন্ট না। কিছু বললেই ধমক দেয়, কিছু বললেই সে মন খারাপ করে, রাগ করে, অভিমান করে, এগুলি করে। নির্বাচন করতে আসছে, নির্বাচন কবে হবে এখন পর্যন্ত কেউ জানতে পারে নাই নির্বাচন কবে হবে। সবসময় একটু ধোঁয়াশা। প্রথমে বলেছে জানুয়ারি, ডিসেম্বরে অথবা আগামী বছর জুনে, তারপরে বলছে যে ছোট প্যাকেজ বড় প্যাকেজের কি নাটকের কাহিনী বলছে, ছোট প্যাকেজ হলে অতটা, বড় প্যাকেজ হলে অতটা। তারপর বলছে যদি বেশি সংস্কার চান তাহলে জুন মাস, কম সংস্কার চাইলে ডিসেম্বর মাস। এই যে কথা, এগুলো হলো কি জানেন, এগুলো হলো বাক চাতুর্য বলে না, বাগাড়ম্বর, এগুলো হলো বাগাড়ম্বর বলে বাংলা ভাষা এগুলোকে। আপনি কথার মার পেঁচে মানুষকে পিছিয়ে রাখছেন। আপনি কবে পারবেন সেটা আপনাকে বলতে, আপনার কাজটা কি রে ভাই? আমি আপনাকে একদম সহজ কথা বলি, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজটা কি আপনি বলেন, কি কাজ? তারা বলছে যে আমরা সংস্কার করব, এটা নাকি দাবি ছিল, এটা আমি নাকি শব্দ কিন্তু এটা প্রয়োগ করছি, এটা নাকি তারা বলছে দাবি ছিল আন্দোলনের সময়। আন্দোলনের সময় সংস্কার কথাটাকে উচ্চারণ করছে, এটা আমি শুনি নাই। আমি ভাই আন্দোলনের সময় বিদেশ ছিলাম না, এই দেশেই ছিলাম, আমি জানি আন্দোলনের সময় কেউ সংস্কার কথাটা উল্লেখ করছে, এটা আমি শুনি নাই। ধরে নিলাম ছিল, আমি হাইপোথেটিক্যালি ধরে নিলাম সংস্কারের প্রস্তাবটা ছিল। সংস্কারটা কে করবে? এই সরকার করবে। আচ্ছা ভালো, তাও মানলাম সরকার সংস্কার করবে। সংস্কার করার জন্য গত 8 মাসে এই সরকার কি করছে? গত 8 মাসে এই সরকার সংস্কারের পথে কয়েক কদম অগ্রসর হয়েছে? ওনারা বলবেন আমরা এতগুলো কমিটি করছি, এই কমিটিগুলো আপনি কাদের নিয়ে করছেন? এই কমিটিগুলো যে করছেন, এই কমিটির সদস্যগুলি কারা? এই সদস্য আপনি কোন বিবেচনায় কার মাধ্যমে নির্বাচন করছেন? আপনি কি প্রমাণ করতে পারবেন এরাই বেস্ট লোক?
আপনি কি প্রমাণ করতে পারবেন? আমি মনে করি এই কমিটিগুলি ভালো হয় নাই।
এবং রাজনৈতিক দলগুলোর কাছে 166টি প্রস্তাব আকারে পাঠানো হয়েছে, সেগুলো নিয়েও কিন্তু নানা ধরনের সমালোচনা আছে।
একটা কমিটিকে আমি আপ টু the mark মনে করি না। আমি সেটাই বলছি যে এই একটা কমিটিকে আমি আপ টু the mark মনে করি না, আমি মনে করি না। আপনি বিদেশি লোক এটা বানাইছেন কমিটি, আপনি পুরো দেশের পুরো জাতিকে অপমান করছেন। বিদেশের কিছু আনাড়ি লোক এনে বানাইছেন কমিটির প্রধান, তাদের কাছে যে আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর যে জমা দিতে হবে, পলিটিক্যাল পার্টিগুলোর আত্মসম্মান নাই, যদি পলিটিক্যাল পার্টিগুলো দিব না, এটা তো হয় না এভাবে। মানে এটা হলো বেসিক একটা প্রবলেম যে খুবই আনাড়ি টাইপের, খুবই কতগুলো অযোগ্য লোককে এই কমিটির মেম্বার বানানো হয়েছে এবং তাদের হাত দেয়া খুব ফরমাইসি টাইপের একটা সংস্কার প্রস্তাব নেওয়া হয়েছে। আমি এটাকে বলি বিদেশি এবং এনজিওদের একটা সংস্কার প্রস্তাব, এবং এই প্রস্তাব পলিটিক্যাল পার্টিগুলো যদি না মানে, আমি পলিটিক্যাল পার্টিগুলোকে বাহবা দেবো। আপনাদের মানা উচিত না, আপনাদের প্রথমেই বলা উচিত ছিল যে এদের আমি প্রথম দিন থেকে কিন্তু বলে আসতেছি, যেদিন কমিটি ঘোষণা করেছে আমি প্রথম দিন থেকে বলতেছি এই কমিটিগুলো আপনাদের মার্ক হচ্ছে না। এখন আপনি বলবেন যে তুমি কে? হ্যাঁ, আমি কেউ না, কিন্তু আমি তো দেশের একজন নাগরিক। একজন নাগরিক হিসাবে আমার এটা অপিনিয়ন, আমি বললাম এটা আমার অপিনিয়ন। আমি মনে করি, দেখেন আমি খালি অনেকে বলছিল বিদেশি লোকের সমস্যা কোথায়, তারা তো এদেশেরও নাগরিক। আমি বলি সমস্যা আছে, যদি বিদেশি লোক এখানে এই কমিটিতে আসে, যদি তারা সংস্কার প্রস্তাব দেয়, তারা তো এই সংস্কার পরে আবার বিদেশে চলে যাবে। এই লোকগুলি কোনো দেশপ্রেম নাই তো। ওই যে দেশপ্রেম থাকতো তাহলে তারা আরেক দেশের নাগরিকত্ব গ্রহণ করতো না। যদি বলে যে আমি আরেকজনের চাপে পড়ে গেছি, তাহলে ঠিক আছে আপনি এখন আসছেন, ওই নাগরিকত্ব ছেড়ে আসেন। কেউ তো ওই নাগরিকত্ব ছেড়ে আসে নাই, না আলী রিয়াজ, না মনির হায়দার, না কামাল আহমেদ, কেউ না। তারা আবার ওখানে যায়, ওখানে আবার ওই নাগরিকত্ব হবে, মানে তারা গাছেরটাও খাবে তলারটাও করাবে। পাশাপাশি আমাদের পুরো জাতিকে তারা অপমান করেছে। তারা বলে দিছে যে আমি আলী রিয়াজ ছাড়া বাংলাদেশে আর কেউ নাই। এটা হয় না, এটা ভেরি আনফর্চুনেট। অথচ ইউনূস সাহেব এটা করতেছেন, ইউনূস সাহেব আরো করছেন, আরো অনেকগুলো উপদেষ্টা নিয়োগ করছেন যারা নাকি বিদেশের নাগরিক। আমি প্রথমেই মনে করি যে বিদেশি নাগরিক যারা আমাদের কোনো রাষ্ট্রীয় কাজে আসবে তাদেরকে আনা উচিত না, তাদেরকে করে ছেড়ে আসতে হবে। ওই যে ছেড়ে আসার মতো সাহস না থাকে, এখানে এসে দায়িত্ব নেওয়ার মতো লোভ যেন তারা না দেখায়। এই লোকগুলো লোভী, লোভী এই লোকগুলো, তারা গাছেরটাও খাবে তলারটাও করাবে। এটা হওয়া উচিত না। আমাদের এখানে বহুত ক্যাপেবল লোক আছে।
বর্তমান রাজনৈতিক বাস্তবতায় যখন সংস্কার ঘিরে নানা ধরনের মত পার্থক্য দেখছে রাজনৈতিক দলগুলোর মাঝে, এরই মাঝে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে 5 বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দেখার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। রাজনৈতিক অঙ্গনের রাজনৈতিক দলগুলোর মাঝে নতুন করে আসলে অস্বস্তি তৈরি করবে কিনা এই ধরনের পোস্ট?
খুবই অস্বস্তি তৈরি করবে, খুবই অস্বস্তি। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত নির্দলীয় কোনো সরকার, মানে যারা নাকি হয় তত্ত্বাবধায়ক ফর্মে আসুক অথবা অন্তর্বর্তীকালীন ফর্মে আসুক, কোনো সরকার প্রধান এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে নাই যে সে নির্বাচিত সরকারের দায়িত্ব নিবে। এই সরকারও ব্যক্ত করে নাই, আমি মনে করি ইউনূস সাহেব নিজে জিনিসটা বলে নাই। কিন্তু যখন ইউনূস সাহেবের নামে যখন আরেকজন লোক বলে এবং গুরুত্বপূর্ণ লোক বলে, ইউনূস সাহেব তো এই দলকে মানে আপনার উৎসাহ দিচ্ছে দলটা গঠন করার জন্য, সেই দলের কেউ যখন এটা বলে তখন ওই সরকার প্রধানের নিরপেক্ষতা আর থাকে না। ওই সরকার প্রধান, এবং এইটা বলার মাধ্যমে সার্জিস একসঙ্গে দুইটা কাজ করছে। প্রথমত কাজ করছে যে জিনিসটা, সে তাদের রাজনীতিটাকে মানুষের কাছে তারা তাদের গ্রহণযোগ্য হতে চায়, তারা ইউনূস সাহেবের জনপ্রিয়তাটাকে ইউজ করার চেষ্টা করতেছে। ইউনূস সাহেবের এখন পর্যন্ত জনপ্রিয়তা আছে, আছে, কিন্তু ইউনূস সাহেবকে অনেকেই ভালোবাসে, আমিও ভালোবাসি। এখন ইউনূস সাহেবের এই জনপ্রিয়তাকে এই সার্জিস আলমরা এখন ব্যবহার করার চেষ্টা করতেছে, মানুষকে বলার চেষ্টা করতেছে আমাদেরকে ভোট দেওয়া মানে ইউনূস সাহেবকে ভোট দেওয়া, আমরা ইলেক্টেড হলে ইউনূস সাহেবকে আমরা প্রধানমন্ত্রী বানাবো বলার চেষ্টা করতেছে। এটা তারা তাদের লাভ করার চেষ্টা করছে।
ইতিমধ্যে কিন্তু রাজনৈতিক দলগুলো অভিযোগ করছে যে এনসিপি কিংস পার্টি।
এটা তো সত্য কথাই, এনসিপি তো kings party, NCP kings party না, কিং না থাকলে এই পার্টির কোনো অস্তিত্ব আছে? এনসিপি তো কিং এর উৎসাহে এটা তৈরি হয়েছে। ইউনূস সাহেব তো নিজেই বলছেন যে আমি ওদেরকে বলছি তোমরা পলিটিক্যাল পার্টি করো, তারা পলিটিক্যাল পার্টি করছে, তার কাছে উৎসাহ পেয়ে। এবং এই পার্টির এই ছাত্রদের প্রতিনিধিত্ব এখনো ওই গভর্নমেন্টের মধ্যে আছে, দুজন তো আছে, আছে না, ওরা গভর্নমেন্টের পার্ট, কিন্তু ওদের কথাবার্তা চাল চলন সব কিছুর সঙ্গে এই পার্টির মিল আছে, তো বোঝাই যায় এরা তো এদের সঙ্গে দুই দিন আগে ছিল, তো আছে। এটা kings party, is very much kings party, এতে কোনো সন্দেহ নাই, এখানে সন্দেহ করার কোনো কারণ নাই। এখন প্রশ্নটা হলো কি, সরাসরি তারা ডক্টর ইউনূসকে ব্যবহার করা শুরু করছে। এদের লস যেটা হয়েছে, লাভ যেটা হয়েছে এদের, আর লস যেটা হয়েছে এটা ইউনূস সাহেবের। কারণ এই বাচ্চা ছেলে অথবা এরা যত অপকর্ম করবে এখন সামনের দিনগুলোতে, অপকর্ম অনেক করবে, অলরেডি করতেও আছে, যত এদের নামে বদনাম হবে সব বদনামের পরোক্ষ ভাগিদার কিন্তু ডক্টর ইউনূস হবেন, তার দায় দায়িত্ব ডক্টর ইউনূসকে নিতে হবে। কাজে এর থেকে ডক্টর ইউনূসের কোনো লাভ হলো না, বরঞ্চ এই সরকারের নিরপেক্ষ দিনে প্রশ্ন উঠলো।
জনাব masood kamal, বিগত সময় আমরা রাজনীতির উত্তাপটা দেখেছি রাজপথে কিংবা রাজনীতির মাঠে, কিন্তু বর্তমান সময় আমরা যেমনটি দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাপ তৈরি হচ্ছে রাজনীতিকে কেন্দ্র করে। রাজনীতির এই নতুন ভার্সনকে কিভাবে ব্যাখ্যা করবেন? আমি আলোচনায় ফিরবো, আবারও বিরতির সময় হয়েছে। দর্শক,
ওই যে আবল তাবল বুঝিয়ে থাপথুপ দিয়ে রাখবেন এটা পারবেন না। মানুষ চট করে জেনে যাচ্ছে যে আমেরিকায় কি হচ্ছে, কানাডায় কি হচ্ছে, শ্রীলঙ্কায় কি হচ্ছে, তার কিন্তু 10 মিনিট অপেক্ষা করতে হচ্ছে না, সে জেনে যাচ্ছে। পরের দিন সকালে পত্রিকা বেরোবে, তারপর সেটা পড়ে সে বুঝবে তার লাগে না, সঙ্গে সঙ্গে সে পারে। এই জন্য এটার মাধ্যম হলো সামাজিক মাধ্যম, এটা একটা বিষয়। দ্বিতীয় ব্যাপারটা হলো গিয়া যে বিগত 17 বছর, 16-17 বছর ধরে এই আওয়ামী লীগ আমলে, এর আগে 1/11 আমলে, এই পুরা সময়টা মানুষের কাছে কোনো ট্র্যাডিশন, কনভেনশনাল কোনো মিডিয়া মানুষের চাহিদা মেটাতে পারে নাই। মানুষ যা জানতে চেয়েছে তা পত্রিকাগুলো, টেলিভিশনগুলো মানুষকে জানাতে পারেনি, তাদের সীমাবদ্ধতার কারণে পারে নাই, সরকারের চাপের কারণে পারে নাই, বিভিন্ন কারণে তারা পারে নাই। যারা পারার চেষ্টা করেছে তাদেরকে সরকার বন্ধ করে দিয়েছে। এই সময়ে সরকারের নিয়ন্ত্রণের বাইরে ছিল সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া যার যার মতো কথা বলতে পারত। তো মানুষ যে জিনিসটা জানতে চায়, শুনতে চায়, বুঝতে চায়, সেটা তারা সোশ্যাল মিডিয়া থেকে পেত। শেখ হাসিনার যে পতন হয়েছে, এই পতনে সবচেয়ে এককভাবে যেমন ধরি, এখানে ছাত্র জনতা, মানুষের বিক্ষোভ, ক্ষোভ সব কাজ করেছে, কিন্তু আমি যদি বলি সবচেয়ে বড় টুলস ছিল এই সময় সামাজিক মাধ্যম। তারা যে কর্মসূচিগুলি দিয়েছে সামাজিক মাধ্যমের মাধ্যমে দিয়েছে। আবার ওখান থেকে কি করতে হবে কি করতে হবে না, বিভিন্ন জন ইউটিউবের মাধ্যমে তারা কিন্তু কথাগুলি বলেছে, বিভিন্ন মতামত সেখানে তখন প্রকাশিত হয়েছে। সরকারের সমালোচনা, সরকারের ভুলগুলি, দোষগুলি এই সামাজিক মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। এগুলোর মাধ্যমে সামাজিক মাধ্যম পাওয়ারফুল হয়ে গেছে। এখন যখন একটা জিনিস পাওয়ারফুল হয়ে যায়, সেটা কিন্তু ভালোও আছে, খারাপও আছে। যদি সেটা খারাপভাবে ব্যবহার করেন খারাপ হবে, যদি ভালোভাবে ব্যবহার করেন ভালো হবে। হাসিনার পতনের আন্দোলনে যে শক্তিশালী সামাজিক মাধ্যমগুলি ছিল, ইউটিউবগুলি ছিল, বিভিন্ন ব্লগ ছিল, যারা ছিল, তারা সবাই কিন্তু এখন আবার এক জায়গায় নাই। তখন একটা কমন ভিলেন ছিল সবার সামনে, হাসিনা। এখন তো হাসিনা নাই। এখন কিন্তু সবার দিক, সবার যার যার স্বার্থ আলাদা আলাদা হয়ে গেছে। কেউ এটা চায়, কেউ জামাতকে চায়, কেউ বিএনপিকে চায়, কেউ আবার আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়, আবার কেউ আরেকটা চায়, কেউ আবার এই আপনার ইউনূস সরকার।